হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কাছের ও দূরে যে যেখান থেকেই আমার রেসিপিটি দেখছো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আইরিন পারভিন চলে আসলাম আরও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি তালের একটা পিঠা রেসিপি করে দেখাবো। তাল শেষ হওয়ার আগে একদিন এভাবে তালের ভাপা পিঠা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, তোমাদের খুবই পছন্দ হবে। আর পছন্দ হলে একটা লাইক দিতে ভুলবে না। তাহলে চলো কিভাবে রেসিপিটা বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর ভাপা পিঠাটা বানানোর জন্য আমি এখানে এক বাটি চালের গুঁড়া নিয়ে নিয়েছি, এটা বাজার থেকে কিনা শুকনা চালের গুঁড়া। এক চিমটি লবণ দিয়ে দিলাম, এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর হাফ বাটি চিনি দিয়ে দিলাম। ভালো করে এটা মিশিয়ে নিলাম। বন্ধুরা, এখানে আমি এক চামচ বেকিং পাউডার দিয়েছি, সেটা ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম, তো এটা স্কিপ হয়ে গেছে। তো তোমরা এখানে এক চামচ বেকিং পাউডার দিয়ে দিবে। আর এখানে আমি হাফ বাটি কোরানো নারকেল দিয়ে দিলাম, আর এখানে এক বাটি তালের পিউরি দিয়ে দিলাম। আর তালের পিউরিটা জাল করে নিয়েছি আমি এবং পানি ছাড়া এটা বের করে নিয়েছি। খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব এটা। তোমরা চাইলে এ সময় একটা ডিম অ্যাড করে দিতে পারো। তো আমার ডিমটা আমি একটু শেষে অ্যাড করেছি, মনে ছিল না। তো বন্ধুরা, আমার এই ভাপা কেকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ইউটিউব থেকে যেসব বন্ধুরা দেখছো সেসব বন্ধুদের কাছে রিকোয়েস্ট করবো একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, এবং ফেসবুক থেকে যারা দেখছো তাদেরকে রিকোয়েস্ট করবো একটা ফলো দিয়ে দেওয়ার জন্য। যারা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়েছো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটা তোমার কাছে কেমন লেগেছে, আর লাইক দিতে ভুলবে না। কুসুম কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি আর অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা একটু মাখাবো। আর হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে বন্ধুরা এই ব্যাটারটা। একটু টেস্ট করে দেখলাম চিনি কম আছে, তো এখানে আমি আরও 2 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। খুব ভালোভাবে মাখাতে হবে, যতটা ভালোভাবে মাখাবে পিঠাটাও ততটা ফ্লাফি হবে। আর এই মুহূর্তে আমি এখানে একটা ডিম অ্যাড করে দিলাম। তোমরা চাইলে ডিমটা প্রথম দিকে দিয়ে দিতে পারো, আমার মনে ছিল না সেজন্য আমি শেষে অ্যাড করেছি। ডিমটা দেওয়ার পর খুব ভালোভাবে হাত দিয়ে আমি এটাকে মাখিয়ে নিলাম। খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটা তৈরি করে নিয়ে আমি এবার এটা রান্নার প্রসেসে চলে যাব।
ঢাকনা দিয়ে একটু সাইডে রেখে দিলাম। তারপর ব্যাটারটা যদি ইস্ট দিয়ে বানাও তাহলে পারে 2 থেকে 3 ঘন্টা রেস্টে রাখতে হবে। তো আমি এখানে বেকিং পাউডার দিয়ে বানিয়েছি, সেজন্য রেস্টে রাখার প্রয়োজন নাই, সাথে সাথেই পিঠাটা বানিয়ে নিতে পারবো। আর এখানে আমি দুটো কাচের বাটি নিয়ে নিয়েছি। ভাবছো কাচের বাটিতে স্টিম করলে ফেটে যাবে, তবে না, এটা স্টিম করলে একদমই ফাটবে না বা ভাঙবে না। তো বাটি দুটোতে আমি একটু তেল দিয়ে দিলাম, দিয়ে ব্রাশ করে নিলাম। আমি এখানে কাচের বাটি নিয়েছি, তোমরা চাইলে চায়ের কাপে বানাতে পারো কিংবা স্টিলের বাটি, যে কোনো সাইজের ডিজাইনের মোল্ডে এই পিঠাটা বানিয়ে নিতে পারো। এরপর মাখানো ব্যাটারটা এটাতে দিয়ে দিলাম, তবে বাটিটা ভর্তি করে দিবে না, অর্ধেকটা ফাঁকা রাখতে হবে। এরপর এখানে আমি কিছুটা নারকেল কোড়া দিয়ে দিলাম এবং কিশমিশ দিয়ে দিলাম। আর তোমরা এখানে ভাজা বাদামের কুচিও অ্যাড করতে পারো। বাটিটা সাজিয়ে নিয়ে রেডি করে নিয়ে এটা রেখে দিয়ে এবার আমি আগের থেকে চুলাতে পানি বসিয়ে রেখেছিলাম, একটা স্ট্যান্ড দিয়ে দিলাম এবং সিলভারের একটা প্লেট দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে স্টিলের প্লেটও দিতে পারো। আর এটার উপরে আমি যে বেটার দেওয়া ভাপা পিঠার বাটিগুলো এটার উপরে সাজিয়ে দিলাম। খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনার যে ছোট ছিদ্র আছে এটা ছোট একটা লং দিয়ে আটকে দিলাম। দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে স্টিম করে নিব। যেহেতু এটা ছোট বাটি তো বেশি সময় লাগেনি, আমার এখানে 15 মিনিট লেগেছে। তো 15 মিনিট পর আমি তোমাদের দেখাচ্ছি, টুথপিকের কাঠি দিয়ে দেখালাম একদম ক্লিন এসেছে। তো ভাপা পিঠা বা ভাপা কেকটা একদম রেডি হয়ে গেছে। এটাকে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নিয়ে একটা চাকু দিয়ে একটু সাইডটা ছাড়িয়ে নিলাম, নিয়ে এটাকে উঠিয়ে নেব। তো এভাবে আমি দুইটা ভাপা কেক বের করে নিলাম, তুলে নিলাম। আর আমি এভাবে অনেকগুলো কেক এভাবে স্টিম করে বানিয়ে নিয়েছি। ভাপানো তালের কেক বা ভাপা পিঠা যেটাই বলো না কেন, এতটা সফট হয়েছে, স্পঞ্জি হয়েছে, দেখেই বুঝতে পারছো বন্ধুরা। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আর এটা এত টেস্টি, এতই মজাদার হয়েছে, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবে। আজকে যেভাবে পাশে আছো, সামনের দিনগুলো তো এভাবে আমাকে সাপোর্ট করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে আরও নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।